আসসালামু আলাইকুম, welcome back. বাংলাদেশের 10টি জেলা এবং প্রায় 29 লাখ মানুষ পানিবন্দী রয়েছে। বন্যার্তদের সহায়তার জন্য আমরা যে যার জায়গা থেকে বাংলার সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ একতা জানিয়েছে এবং একত্রিত হয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আস সুন্নাহ ফাউন্ডেশনে যারা আপনাদের ডোনেশন প্রদান করতে চান এবং এই ডোনেশনটা কিভাবে প্রদান করবেন বিকাশে এবং ওয়েবসাইটে গিয়ে, সেই বিষয়টা সম্পর্কে আজকে আপনাদের সাথে কথা বলবো এবং দেখাবো সরাসরি। আমি আমার অনুদানটা পেমেন্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেরি না করে চলেন দেখে আসি আস সুন্নাহ ফাউন্ডেশনের ওয়েবসাইটের অ্যাকাউন্টে এবং কিভাবে বিকাশের মাধ্যমে তাদেরকে ডোনেট করবেন। আপনাদের বিকাশের মধ্যে চলে আসবেন। বিকাশ অ্যাকাউন্টে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ডোনেশন অপশন। এই যে দেখেন ডোনেশন অপশন, এই ডোনেশন অপশনে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে আপনি কোথায় কোথায় ডোনেশন করতে চান সবগুলো লিস্ট এখানে চলে আসবে। বাংলাদেশ সেনাবাহিনী ত্রাণ তহবিল, বাংলাদেশ রেড ক্রিসেন্ট, এই যে দেখতে পাচ্ছি আস সুন্নাহ ফাউন্ডেশন, এই যে আস সুন্নাহ ফাউন্ডেশনের লোগোটা সহ রয়েছে। আমরা এখানে আস সুন্নাহ ফাউন্ডেশন এটার উপরে ক্লিক করব। আচ্ছা, এরপরে এই যে এই পেজটা চলে আসছে, আপনি যে অনুদান দিবেন আপনি এখান থেকে আস সুন্নাহ ফাউন্ডেশনের লোগো দেখতে পাচ্ছেন। নিচে আমার পরিচয় শেয়ার করতে চাই না, আপনি এখানে চাইলে আপনার নাম ইংরেজিতে এখানে লিখতে পারবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিতে পারবেন এবং অনুদানের পরিমাণ এখানে লিখবেন। আপনি যদি আপনার নাম দিতে চান এই যে এখানে আপনার নামটা লিখবেন। ঠিক আছে, নামটা লেখা হয়ে গেলে এখানে আর তেমন কিছু লিখতে হবে না। এখানে আপনি চাইলে ইমেলটা দিতে পারেন, আপনার ইমেল আপনি চাইলে নাও দিতে পারেন, আপনার ইচ্ছা। এখানে অনুদানের পরিমাণ লিখুন, এখানে অনুদানের পরিমাণ আপনি দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। এরপরে আমরা উপরে দেখতে পাচ্ছি যে আমার পরিচয় শেয়ার করতে চাই না। আপনি যদি চান যে না আমার পরিচয় আমি শেয়ার করব না বা দিব না, তাহলে এই বক্সে ক্লিক করে দিবেন, তাহলে আপনি এখানে আপনার পরিচয়টা দেখাবে না। এটা আপনাদের একান্ত ইচ্ছা, আপনি কি করতে চান। আমি এখানে আমার পরিচয় শেয়ার করতে চাই না এটাই লিখে দিচ্ছি। ঠিক আছে, তো অনুদানের পরিমাণটা আমি দিয়ে দিচ্ছি। আপনি এখানে আমি 200 লিখেছি, আপনি চাইলে 50 টাকা দিতে পারেন, আপনি চাইলে সর্বনিম্ন 10 টাকা পর্যন্ত এখন দিতে পারেন, দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছি একটা বক্স, এই যে আমি রোবট নই, এই যে এই বক্সের মধ্যে আমরা একটা ক্লিক করব। ক্লিক করলে এখানে আসলে ক্যাপচাটা ভেরিফাই করতে হবে। দেখতে পাচ্ছেন আমাকে এখানে ক্যাপচা দিয়েছে সাইকেল, এখানে যে সাইকেলগুলো রয়েছে সাইকেলটা আমাকে সিলেক্ট করতে হবে। এই যে সাইকেল সিলেক্ট করে দিয়েছি। তারপরে এখানে পরবর্তীতে ক্লিক করার পর এবার আমার সামনে আসছে বাস, বাস আমাকে সিলেক্ট করে দিতে হবে। মানে যে যে অংশে বাসগুলো দেখা যাচ্ছে সেই সেই অংশগুলোকে ক্লিক করতে হবে। যাচাই করুন অপশনে একটা ক্লিক করব। দেখতেই পাচ্ছেন আমি রোবট নই এই লেখাটা হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছি অনুদান, এই যে অনুদান, অনুদান অপশনে আমরা একটা ক্লিক করব। আচ্ছা, প্লিজ ওয়েট, এখানে আমাদেরকে একটু অপেক্ষা করতে বলছে, এটা প্রসেসিং হতে সময় লাগছে। আচ্ছা দেখেন আমার এখানে আমার পরিমাণ যেটা সিলেক্ট করে দিয়েছি সেটা দেখাচ্ছে। আপনারা আপনাদের সাধ্য মতো এখানে দিবেন। আপনি 20 টাকা পারলে 20 টাকায় দিবেন, 50 টাকা পারলে 50, 100 পারলে 100, 500 পারলে 500, 5000 পারলে 5000, যার যেমন সামর্থ্য আছে আমরা তেমন ভাবে পাশে দাঁড়াবো বন্যার্তদের মানুষদের জন্য। নিচে দেখতে পাচ্ছি ইন্টার পিন, এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটা এখানে দিতে হবে। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই এখানে আমরা পিন নাম্বারটা দিয়ে দিব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন পিন নাম্বারটা দিয়ে দিয়েছি। এরপর নিচে দেখতে পাচ্ছি কনফার্ম, এই যে কনফার্ম অপশন, কনফার্ম অপশন আমি ক্লিক করে দিলাম। আচ্ছা, উপরে আমার একটু নোটিফিকেশন চলে আসছে, নোটিফিকেশনটা খেয়াল করে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু পেমেন্টটা আমার হয়ে গেছে। এই যে দেখেন, আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। আর স্ক্রিনশট নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের এই টাকার আসলে ভুল জায়গায় যাওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে, ভুল জায়গায় যাওয়ার কোনো সুযোগ নেই। এই যে দেখতে পাচ্ছেন আস সুন্নাহ ফাউন্ডেশন প্রাপক, এখানে কখন পাঠাইছেন, কত পরিমাণে পাঠাইছেন, সবকিছু এখানে কিন্তু দেখতে পাচ্ছি। অতএব বিকাশে আমাদের কাজ এখানে শেষ। তো এতক্ষণ আপনারা দেখেছেন যে বিকাশের মাধ্যমে কিভাবে আস সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করতে হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো ওয়েবসাইটের মাধ্যমে বা ওয়েবসাইট থেকে গিয়ে কিভাবে আপনারা এই আস সুন্নাহ ফাউন্ডেশনে আপনাদের ডোনেশনগুলো পাঠাবেন। তারা আপনাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন assunnahfoundation.org এই ওয়েবসাইটটা লিখে সার্চ করবেন। আমি সার্চ করে দিচ্ছি। সার্চ করলে কিন্তু তাদের যে ওয়েবসাইট এটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন ফার্স্ট যে ওয়েবসাইটটা চলে আসছে আস সুন্নাহ ফাউন্ডেশন, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। ওয়েবসাইটে ক্লিক করার পর দেখতেই পাচ্ছি আমরা আস সুন্নাহ ফাউন্ডেশনের হোম পেজে চলে আসছি। এখানে শুরুতেই অনুদানের বিষয়টাই রয়েছে। এখানে অনুদানের তহবিল, ইমেল, ফোন নাম্বার এবং অনুদানের পরিমাণ। আপনি চাইবে না অনুদানের তহবিল, এখানে হচ্ছে জরুরি বন্যা তহবিল, ঠিক আছে। অনুদানের তহবিলের জায়গায় আমরা দিব জরুরি বন্যা তহবিল, এটা সিলেক্ট করব। তারপরে ফোন বা ইমেল নাম্বার, ফোন বা ইমেল নাম্বারটা দিতেই হচ্ছে। আমার ইমেলটা এখানে দিয়ে দিছি, দেখতেই পাচ্ছেন ইমেল। প্রথমে আপনি আপনার ত্রাণ তহবিলটা সিলেক্ট করবেন, ইমেলটা দিবেন, তারপরে পরিমাণটা লিখে দিবেন। তো আমি পরিমাণটা লিখে দিয়েছি। নিচে দেখতে পাচ্ছি দান করুন, এই অপশনে একটা ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছি যে কার্ড, এখানে মোবাইল ব্যাংকিং, এখানে নেট ব্যাংকিং। যদি আপনি কার্ডের মাধ্যমে দিতে চান এখানে কার্ড সিলেক্ট করবেন। কার্ডে সিলেক্ট করলে যে এখানে দেখতে পাচ্ছেন কি কি কার্ডের মাধ্যমে আপনারা এখানে দিতে পারবেন। এখানে আপনার ইন্টার কার্ড নাম্বার, তারপর MMYY যে কার্ড নাম্বার রয়েছে, CVV code এখানে দিয়ে দিবেন, কার্ড হোল্ডারের নেম, তারপরে এখানে আপনি পে, নিচে দেখতে পাচ্ছি পে অপশন, এখান থেকে পে অপশনে ক্লিক করলে এটা কিন্তু পে হয়ে যাবে। এখন আপনি যদি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে করতে চান, এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন মোবাইল ব্যাংকিং, এই অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিকাশ, রকেট, নগদ, উপায়, সেলফিন, সব ধরনের আছে এখানে, পকেট, মাই ক্যাশ এখানে দেখতে পাচ্ছেন। এগুলোর মাধ্যমে আপনারা কিন্তু টাকা পাঠাতে পারেন। তো আমরা বিকাশে মনে করেন বিকাশে কিভাবে পাঠাবেন সেটা আপনারা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে বিকাশ, এটা আমি সিলেক্ট করে দিলাম। আপনারা যদি রকেটে দেন, রকেটটা ক্লিক করবেন, উপায়ে দিলে উপায়টা ক্লিক করবেন, যেটাতেই দেন সেই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। জাস্ট এই যে ক্লিক করে দিলাম বিকাশে। এখানে দেখতে পাচ্ছেন your bKash account number, bKash account নাম্বারটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। আচ্ছা, বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিয়ে নিচে কনফার্ম অপশন দেখতে পাচ্ছি, কনফার্মে ক্লিক করে দিব।
আচ্ছা, বিকাশ ভেরিফিকেশন কোড, বিকাশের মধ্যে আমার একটা ভেরিফিকেশন কোড যাবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি মেসেজ চলে আসছে। এই ভেরিফিকেশন কোডটা আমাকে এখানে দিয়ে দিতে হবে। আচ্ছা, বিকাশের কোড নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। নিচে দেখতে পাচ্ছি কনফার্ম অপশন, এখানে একটা ক্লিক করব। ইন্টার পিন নাম্বার, আপনার বিকাশের যে পিন সেটা আপনি এখানে দিয়ে দেন। দেখতে পাচ্ছি কনফার্মে ক্লিক করব। এই যে বিকাশ ভেরিফিকেশন সাকসেসফুল, দেখতেই পাচ্ছেন আমার বিকাশের পেমেন্টটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি আপনার অনুদানটি সফলভাবে সম্পন্ন হয়েছে। আপনার সদয় অনুদানের জন্য ধন্যবাদ। আপনার উপহারটি সফলভাবে পৌঁছে গেছে এবং আপনি শীঘ্রই একটি SMS অথবা ইমেল পাবেন। তো এতক্ষণ আপনারা দেখেছেন কিভাবে বিকাশে এবং ওয়েবসাইটে গিয়ে আপনারা আস সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করতে পারেন। আশা করছি আমাদের এই আমার বা আপনাদের সকলের ডোনেট করা অর্থ সময় মতো পৌঁছায় যাবে জায়গা মতো, যেখানে পৌঁছানোর সেখানেই। আমরা আস সুন্নাহ ফাউন্ডেশনকে বিশ্বাস করে দেখি, তাদের মাধ্যমে আমরা আমাদের ডোনেশনটা পাঠাচ্ছি সেই বন্যা কবলিত বা বন্যা দুর্গস্ত মানুষদের কাছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি খুব শীঘ্রই এই বন্যা কবলিত মানুষজন এই পরিস্থিতি থেকে মুক্তি পাক, সেই দোয়া করি এবং সেই কামনা করি। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।